উত্তরবঙ্গের খবর মনে হয় কেউ জান জানেই না। উত্তরবঙ্গে যে বন্যা চলতেছে, উত্তরবঙ্গে যে পানি উঠছে, এইটা মনে হয় কেউ জানেই না। মানে দেশের এত এত মিডিয়া থাকতে এই যে উত্তরবঙ্গে এত বড় একটা বন্যা চলতেছে, পানি উঠছে, এইটা জনগণ কেন জানবে না? এইটা জনগণ কেন জানবে না? এত মিডিয়াগুলো থাকতে কেন জানবে না যে উত্তরবঙ্গে বন্যা হইতেছে, পানি হইতেছে, এটা কেন জানবে না? কালকে একটা পোস্ট দেখলাম যে চোখ বান্দা, তারপর ক্যাপশনে লেখা যে উত্তরবঙ্গে বন্যা হলে বাংলাদেশের মানুষ অন্ধ হয়ে যায়। আসলে এটা কেন? এটা কি বাংলাদেশের মধ্যে না? উত্তরবঙ্গ এটাও তো বাংলাদেশের একটা অংশ। তাইলে উত্তরবঙ্গে যখন বন্যা হয় তখন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মিডিয়াগুলো এরকম চুপ হয়ে যায় কেন? বাংলাদেশটাকে যদি উন্নত করতে হয় তাইলে বাংলাদেশের প্রত্যেকটা অংশকে তো উন্নত করতে হবে, তাই না? যখন বাংলাদেশের উত্তরবঙ্গে বন্যা হয়, যখন পানি ওঠে, তখন বাংলাদেশের মিডিয়াগুলো আপনারা চুপ হয়ে যান কেন? এটা আমাকে একটু বোঝান, আপনারা কেন চুপ হয়ে যান? আমরা এইটা পর্যন্ত জানতে পারি না যে উত্তরবঙ্গে বন্যা হচ্ছে, উত্তরবঙ্গের বন্যার এখন কি পরিস্থিতি, আমরা এইটা পর্যন্ত জানতে পারি না। আপনারা মিডিয়া, এত এত মিডিয়া বাংলাদেশে, আপনারা কি করেন? যে আপনারা কি করেন যে এক জায়গায় বন্যা হইতেছে বাংলাদেশের, তাদের অবস্থা খুবই খারাপ, কিন্তু এটা আমরা দেখতে পারতেছি না। কালকের ওই পোস্টটা না দেখলে হয়তো জানতে পারতাম। এখন দেখতেছি অনেক কন্টেন্ট ক্রিয়েটররা পোস্ট দিতেছে, ঠিক আছে, তাদেরও তো জানতে হবে। তারা তো এমন না যে বাংলাদেশের মিডিয়া না বা বাংলাদেশের মিডিয়া কর্মী না যে তারা কোন জায়গায় কি হচ্ছে এটা তাদের খোঁজখবর রাখবে। এটা তো খোঁজখবর আপনাদের রাখা উচিত, যারা মিডিয়া কর্মী আছেন, যে বাংলাদেশের কোন জায়গার কি খবর, এটা তো আপনাদের খোঁজখবর রাখা উচিত। কিন্তু উত্তরবঙ্গে এই যে বন্যা হইতেছে, কত বড় বন্যা হইতেছে, পানি হইছে, এইটা আপনারা জনগণের মাঝে পৌঁছেই দিতে পারতেছেন না যে তারা যে সাহায্য করবে। এই যে বিগত দিনের যে বন্যা দু হাজার বাইশ সাল হোক, এই দু হাজার চব্বিশ সালে কুমিল্লা ফেনীতে যে বন্যায় যারা সহযোগিতা করছে, তারা যে যায় সহযোগিতা করবে বা নতুন কাউ যায় যে সহযোগিতা করবে, এইটা কিভাবে করবে? আপনারা তো জনগণের মাঝে এইটা পৌঁছেই দিতে পারতেছেন না যে অমুক জায়গায় বন্যা হইতেছে। তাদের ওখানে মাঝে মাঝে বন্যা হয়, কিন্তু এইটা কোনো মিডিয়া প্রকাশ করে না। এই জন্য তারা কোনো সাহায্য পায় না, তারা কিছু পায় না, তারা কোনো ত্রাণ পায় না, কিছু পায় না। তারা তাদের এই যে মাঝে মাঝে বন্যা হয়, এই বন্যায় তাদের কৃষি হোক, খামার হোক, সব কিছু নষ্ট হয়ে যায়। তারা এই জন্য অনেক নিচে আছে। কিন্তু তাদের ওখানে যখন বন্যা হয়, কোনো মিডিয়া বা কোনো কিছু এটা প্রকাশ করে না। কেন করে না আমি জানি না। আপনারা মিডিয়ার লোক হয়ে, আপনারা নিউজ মাধ্যম হয়েও কি আপনারা কি জানেন না এটা? এটা আমরা জানি না। যাই হোক, এবার যেভাবে হোক এটা তো জনগণ জানছে, এটা বাংলাদেশের বিভিন্ন মানুষ জানছে যে তাদের ওখানে বন্যা হইতেছে। এর আগে অনেকবার হয়েছে, কেউ জানে না। এবার যেহেতু এইটা মানুষকে জানাইতে পারছেন, তাহলে আপনারা যারা আছেন, যারা দু হাজার বাইশে সিলেটের বন্যায় তাদেরকে অনেক সহযোগিতা করছে, তারপর দু হাজার চব্বিশে এসে কুমিল্লা ফেনীর মতো জায়গায় যারা সহযোগিতা করছেন, আপনারা আপনাদের হাত আবারও বাড়াই দেন। আর নতুন যারা আছেন তারাও তারাও তাদেরকে সহযোগিতা করুন, যাদের তাদেরকে সহযোগিতা করার সাধ্য আছে আর কি। আপনারা তাদের পাশে আগাই আসুন, কারণ তারা এর আগেও এভাবে অনেক বন্যা মোকাবেলা করছে, কিন্তু তাদের কাছে কোনো খাবার বা কোনো ত্রাণ নিয়ে যাওয়া হয় না। তাদের যে ক্ষতিগুলো হয়েছে এটার ক্ষতিপূরণও তারা কখনো পায় নাই। তা আপনারা যারা আছেন তারা অতি দ্রুত তাদের কাছে আগায় যান, তাদেরকে উদ্ধার করুন। কালকে ফেসবুকে একটা ভিডিও দেখলাম, দুজন মুরব্বী মানে কান্না করতেছে, সোজা কথা এমনভাবে কান্না করতেছে, অনেক মায়া লাগতেছে দেখা যে তাদের অবস্থা আসলেই খুব খারাপ। আপনারা যারা পারেন, আপনারা যাদের সাধ্য আছে আপনারা যান, তাদেরকে সহযোগিতা করুন। আর যারা নিউজ মাধ্যম আছেন আপনারা এই নিউজগুলো একটু প্রচার করেন, নিউজগুলো প্রচার করে জনগণের মাঝে একটু ছড়াই দেন, যাতে বাংলাদেশের সর্বস্ব জনগণ আছে, যাতে প্রবাসীরা যারা আছে বাংলাদেশের তারা তাদেরকে সাহায্য করতে পারে। আপনারা নিউজ মাধ্যম যারা আছেন এই কাজটা করেন।